Hello everyone and welcome back to my YouTube channel in Rushas Shorts and Vlogs. As you all know that বাঙালিদের কিন্তু 12 মাসে 13 পার্বণ। কলকাতা দুর্গাপুজোর জন্য ফেমাস, আবার একইভাবে নৈহাটি কিন্তু কালী পুজোর জন্য ফেমাস, চন্দননগর জগদ্ধাত্রী পুজোর জন্য ফেমাস, আবার আরেক দিকে কিন্তু আমাদের কার্তিক পুজোর জন্য বাঁশবেড়িয়া এবং চুঁচুড়া দুটোই কিন্তু মারাত্মক পরিমাণে ফেমাস। তো আজকে আমি বাঁশবেড়িয়ার জন্যই বেরিয়ে পড়েছিলাম যে সেখানে কয়েকটা খুব সুন্দর সুন্দর বাঁশবেড়িয়ার কার্তিক পুজোর প্যান্ডেল দেখবো বলে। তো দেখো এখানে আমি ট্রেনে উঠে পড়েছি, মানে প্রথমে ট্রেন ধরে আমরা নৈহাটিতে এসেছি, ওখান থেকে আবার একটা ট্রেন ধরে আমরা যাচ্ছিলাম ব্যান্ডেলে। সো এইভাবে প্রচুর ট্রেন চেঞ্জ করে করেই কিন্তু আমাদেরকে যেতে হয়েছে, কারণ একবারে যাওয়ার কিন্তু কোনো উপায় নেই। তো কোনোভাবে বাঁশবেড়িয়া পৌঁছালাম, আর মানে আসার পর পৌঁছাবার পর তোমরা ভিড়টা দেখতে পারবে চারিদিকে। আর বাঁশবেড়িয়াটা বেসিক্যালি কিন্তু একটা গ্রাম্য অঞ্চল, মানে খুব ধীর স্থির এলাকা, আর খুব সহজেই কিন্তু ওখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগে। মানে আমাদের এই দিকটাতে কিন্তু অতটা পরিমাণে ঠান্ডা নেই যতটা ওখানে আছে। ভিড় তো তোমরা দেখতেই পাচ্ছ, ভিড় দেখে প্রথমে ভেবেছিলাম হয়তো আজকে আমাকে বাড়ি ফিরে যেতে হবে, কিন্তু এত কষ্ট করে যখন এত দূর থেকে গিয়েছি তাহলে অবশ্যই প্রত্যেকটা প্যান্ডেল, মানে যে কটা আমার দ্বারা সম্ভব প্যান্ডেল এবং ঠাকুর সবটাই আমি দেখে তারপরেই বাড়ি ফিরবো। ফার্স্টে না এতটা এক্সপেক্ট করিনি যে কার্তিক পুজোর জন্য এতটা পরিমাণে ভিড় হয়। মানে বলে না যেই জায়গা যেই জায়গার জন্য ফেমাস, মানে আমরা যদি জায়গা মতন জায়গায় যাই তাহলে দেখবো প্রত্যেকটা জায়গায় কিন্তু পুজোর জন্য ঢল নেমে পড়ে, মানে মাথার পর মাথা অসংখ্য পরিমাণে লোকের ভিড়। একইভাবে কিন্তু ওইখানে কয়েকজনকে আমার মতন পেয়েছিলাম যারা কন্টিনিউ মন প্রাণ দিয়ে vlog করতেই গেছিলো আর খুব সুন্দর করে তারাও ভ্লগিং করছিল। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্যান্ডেল, এর নাম ছিল হচ্ছে ইয়ং স্টার। মানে এটা খুঁজতে গিয়ে আমাদের কাল ঘাম ছুটে গেছে, এত অসাধারণ। আর রাজস্থানের ওপর বেস করে, মানে থিমটা বেস করে এই প্যান্ডেলটা তৈরি করেছে। প্রচুর বড় এরিয়া জুড়ে এই প্যান্ডেলটা ছিল, আর বিভিন্ন হাতির মূর্তি মানে প্যান্ডেলের সামনে, আর হাতির গায়েও ইভেন নিখুঁতভাবে কাজ করা, পুরো রাজস্থানি একটা থিমের ওপর করা বললামই। অসাধারণ প্যান্ডেলটা করেছে, অসাধারণ। মানে ভেতরের ডেকোরেশন তোমরা দেখতেই পাচ্ছ। আর একইভাবে মূর্তিটা তো অনেকটাই সাইজে বড় ছিল আর অসাধারণ ছিল। সেখান থেকে ঠাকুর নমস্কার করার পর মানে আমার না এই ফার্স্ট প্যান্ডেলটার থেকে একদম বেরোতে ইচ্ছে করছিল না, মানে এতটা অসাধারণ। এটা ছিল আমাদের সেকেন্ড প্যান্ডেল, যেটার নাম ছিল হচ্ছে গোল্ডেন ক্লাব। মানে প্যান্ডেলটার নাম গোল্ডেন ক্লাব না, মানে জায়গা, মানে যেই জায়গাকার যেই প্যান্ডেল, তো সেখানকার নাম ছিল হচ্ছে গোল্ডেন ক্লাব। অসাধারণ এই প্যান্ডেলটাও করেছিল, মানে না বললেই নয়। আর এতটাই লাইট ছিল না, এতটাই পরিমাণে লাইট দেওয়া ছিল, লাইটিংসগুলো মানে কন্টিনিউ জ্বলছিল, তো সেই পরিমাণে ক্যামেরা ফোকাস নিচ্ছিল না। আর বাইরে দেখো কত সুন্দর একটা জ্যান্ত মানুষ দাঁড়িয়ে আছে, একে দেখে মনে হচ্ছে স্ট্যাচু, বাট একে এর ভিডিও আর ফটোস তোলার জন্য লোকেদের ভিড় লেগে গেছিলো। এত সুন্দরভাবে উনি কন্টিনিউ স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। আর বাইরে বেরোনোর পর দেখো রাস্তায় অসংখ্য লাইটিং। বাঁশবেড়িয়াতে গেলে বোঝা যাবে যে এখানেও এরা লাখ লাখ টাকা খরচা করে শুধুমাত্র লাইটিংসই করে রাস্তার ধারে ধারে। আর নেতাজি কালচারাল অ্যাসোসিয়েশন, মানে এই জায়গাকার প্যান্ডেল হচ্ছে এটা। সামনে একটা এরকম মুখ টাইপের করেছিল। আর ওভারঅল এই প্যান্ডেলটা আগেন 100 আউট অফ 100 অসাধারণ করেছিল, কোনো কথাই হবে না। বাঁশবেড়িয়াতে গেলে না বোঝা যাবে যে কার্তিক পুজোটার কতটা ফেমাস আর কতটা ক্রেজ এই পুজোটার, মানে এত লোকে, অসংখ্য লোকে। ওখানে আমি যাওয়ার পর এটা বুঝতে পেরেছি, কয়েকজনের মুখ থেকেও শুনছিলাম যে তারা অনেক দূর দূরান্ত থেকে এসছে শুধুমাত্র বাঁশবেড়িয়ার কার্তিক পুজো দেখবে বলে। এখানকার মূর্তিও অসাধারণ ছিল, প্রত্যেকটা মূর্তি আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। ওখান থেকে ঠাকুর নমস্কার করে বেরিয়ে যাওয়ার পর রাস্তার ধারে ধারে এতটা পরিমাণে খাওয়ার দোকান, দেখতেই তো পারছো, চারি জায়গায় খাওয়ার দোকান আর লাইটিংসে লাইটিং। মানে আর তার মধ্যে দেখতে পাচ্ছ এই যে প্যান্ডেলটা আমি দেখতে যাচ্ছি, এই প্যান্ডেলটা দেখার জন্য প্রায় কয়েকশো লাইন, মানে লাইনের পিছনে আমাদেরকে লাইন দিতে হয়েছিল। ফার্স্টে ভেবেছিলাম এই প্যান্ডেলটা স্কিপ করব, বাট then মানে দেখতে পাচ্ছ চোখের সামনে কত সুন্দর প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলটা বেসিক্যালি একটা নৌকা টাইপের করেছিল, মানে নৌকার ওপর উঠলে পরেই তোমরা ঠাকুরের মূর্তি দেখতে পাবে। চারিদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর থিম, মানে আইডিয়াস বলে না, ক্রিয়েটিভিটি আইডিয়াস, সেটাই হচ্ছে ব্যাপার। ক্রিয়েটিভিটি না থাকলে তো এত সুন্দর প্যান্ডেল কোনোদিনও সম্ভবই না করা। তো এই যে মানে একটা নৌকা টাইপের করেছিল, নৌকার ওপরে উঠে আমি কিন্তু বেসিক্যালি এই মূর্তি দর্শন করতে পেরেছিলাম। আর আমি না একটা জিনিস ভাবি, এত লাখ লাখ টাকা খরচা করে প্যান্ডেল করে, লাইটিং করে রাস্তাঘাটে, শুধুমাত্র আমরা দেখতে যাই বলে, আমাদেরকে দেখাবে বলে, আমাদের জন্যই তো এত সুন্দর সুন্দর পুজো করা, প্যান্ডেল করা। কিন্তু প্যান্ডেলের মধ্যে এক সেকেন্ডে, মানে 1-2 সেকেন্ড, 5 সেকেন্ডের বেশি এরা থাকতেই দিচ্ছে না। এত সিটি বাজায় কানের সামনে, ইভেন থাকতেই দিচ্ছে না, ফটো তুলতে দিচ্ছে না, ভিডিওস করতে দিচ্ছে না, মানে কিছু বলার নেই। কিন্তু যাই হোক, আমি কোনোভাবে সব কিছু করেছি। আর এত লাইট ছিল, এইখানেও কিন্তু ঠাকুরের মুখ একদম ফোকাস নিচ্ছিল না, তো সেখান থেকেও ঠাকুর নমস্কার করে বেরিয়ে গেছিলাম। এই যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটা অসাধারণ করেছিল। এটা অসংখ্য লোকের ভিড়, মানে কলকাতার দুর্গাপুজোয় যেরকম লাইন পড়ে না, তার থেকেও বেশি ছাড়া কম ভিড় এখানে ছিল না। তাই আমি এখানে মানে প্যান্ডেলে ঢুকতে পারিনি, বাইরের থেকে ফটো তুলে নিয়ে ভিডিওস নিয়ে আমি চলে গেছিলাম নেক্সট প্যান্ডেলে। আর এই যে প্যান্ডেলটা দেখছো, এটাও আমি ফার্স্টে স্কিপ করতে চেয়েছিলাম, বাট প্যান্ডেলটা মানে এত অসাধারণ হয়েছিল। আর ভিতরে কিন্তু আমাদের ছোট্ট জামাই কার্তিক করেছিল, মানে কার্তিক ঠাকুরটাকেও এত সুন্দরভাবে এরা সাজিয়েছে। আর ভেতরের ডেকোরেশন দেখতেই পাচ্ছ, অসাধারণ ডেকোরেশন। আর মানে না, কার্তিক ঠাকুরটাকে তোমরা দেখলে বুঝবে যে খুব সুন্দরভাবে ওকে মানে ধুতি, পাঞ্জাবি, মাথায় টোপর, হাতে একটা গোলাপ, আর সামনে একটা ময়ূরও ছিল। আর কি সুন্দর স্টাইল মেরে পোজ মেরে বসে আছে, এত সুন্দর লাগছিল। সবাই বলছিল জামাই কার্তিক। বাইরে বেরিয়ে দেখো আবারও আমি দেখলাম এতগুলো খাওয়ার দোকান। আর এটা বেসিক্যালি এটা মেলার মধ্যে ঢুকে পড়েছিলাম, কারণ এই যে মাঠটা আছে, মাঠের মধ্যে অনেক বড় মাঠ, আর এখানে কিন্তু বিভিন্ন রকমের স্টল বসেছে খাওয়ার। এখানে দু রকমের প্যান্ডেল হয়েছিল আর দুটোই বড় বড় প্যান্ডেল হয়েছিল। তো প্রত্যেকটা লোকেশনে না আমাকে অনেক খুঁজে খুঁজে আসতে হয়েছে, কারণ মানে অনেক প্যান্ডেলই আছে যেগুলো ছোট, অনেক প্যান্ডেল আছে যেগুলো বড়। তো একটু জিজ্ঞাসা করেই কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা লোকেশনে যেতে হবে। এই মাঠটার নাম কিন্তু জলট্যাঙ্কি মাঠ। মানে এই যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলটা কিন্তু প্রচণ্ড কালারফুল আর অসাধারণ একটা প্যান্ডেল। ঢুকলে তোমরা ভেতরে দেখতে পাবে এটার ওভারঅল ডেকোরেশন প্রচণ্ড ভালো ছিল, আর প্রত্যেকটা প্যান্ডেলের মূর্তি প্রচণ্ড সাইজে বড় ছিল। খুব একটা মানে ডেকোরেশন ভিতরে করেনি, কিন্তু ভেতরের ওপরের ঝাঁকটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এটা ছিল মাঠের সেকেন্ড প্যান্ডেল, একই জায়গাকার সেকেন্ড প্যান্ডেল। আর এই প্যান্ডেলটাও চোখ ধাঁধানো প্যান্ডেল ছিল, অসাধারণ, সত্যিই অসাধারণ, মানে কিছু বলারই নেই। তোমরা মানে কলকাতায় গেলে যেরকম দুর্গা ঠাকুরের অসংখ্য সুন্দর সুন্দর মানে প্যান্ডেল পাবে, সেরকম একইভাবে বাঁশবেড়িয়াতে আসলে কিন্তু কার্তিক ঠাকুরের অসাধারণ কিছু প্যান্ডেল তোমরা দেখতে পাবে। সো আমি তোমাদেরকে এখানে মেবি টপ 8 বা টপ 9 প্যান্ডেলস দেখাবো, তোমরা দেখতে থাকো। এখানকার ভেতরের ডেকোরেশন, ওপরের ঝাঁক, প্রত্যেকটা জিনিস খুব নিখুঁত এবং খুব সুন্দর ছিল। আর এই যে আমাদের মানে মূর্তি, এই মূর্তিটাও কিন্তু সাইজে যথেষ্ট বড় ছিল। আর সামনে একটা ঘন্টা ছিল, অনেকে বাজিয়ে প্রণাম করছিল। আর এই যে এগুলো হচ্ছে সাইডের ডেকোরেশন, অসাধারণ করেছিল, অসাধারণ। এইখানে কিছুক্ষণ থাকার পর, ভিডিওস ফটোস তোলার পর, ভগবানকে প্রণাম করার পর সেখানে কিছুক্ষণ থেকেই আমি বেরিয়ে পড়েছিলাম, কারণ আমার না জায়ান্ট হুইল চড়ার প্রচণ্ড পরিমাণে ইচ্ছে ছিল, কিন্তু আমার দুর্ভাগ্য কি আমি কিচ্ছু চড়তে পারিনি। কারণ যখনই আমি বাইরে বেরিয়ে দেখলাম, তখন দেখলাম যে পুরো জায়ান্ট হুইলটা ফাঁকা আর একটা লোকজন নেই। তার মধ্যে না আমি দেখলাম জেনারেটরও খারাপ হয়ে গেছে। সো প্রথম কোনোবার আমি মেলায় গিয়ে এগুলো না চড়ে আমি মানে অন্য প্যান্ডেলে চলে গেলাম, আমার প্রচণ্ড খারাপ লাগছিলো। আর এই যে প্যান্ডেলটা দেখছো, এটা ছিল আরেকটা প্যান্ডেল, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং প্যান্ডেল, অসাধারণ, মানে ভেতরের ডেকোরেশনস একদম আনকমন ইউনিক একটা ডেকোরেশনস। আমি মানে ফার্স্ট টাইম দেখছি এরকম একটা ইউনিক ডেকোরেশন, খুব সুন্দর লেগেছে। আর এটা হচ্ছে নেতাজি স্পোর্টিং ক্লাবের প্যান্ডেল, খুব সুন্দর ছিল। ভেতরে ঢুকলে তোমরা আরও ধীরে ধীরে বুঝতে পারবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার কম্বিনেশনে একটা ডেকোরেশন। সো এই যে চারিদিকটা এরকম করেছে, আমি যতটা পেরেছি ভিডিওস ভালোভাবে নেওয়ার চেষ্টা করেছি। ভিতরে ঢুকলে ঠাকুরের মূর্তি দেখতে পারবে, সেটা তো আরও সুন্দর ছিল, আরও মিষ্টি, খুব সুন্দর ছিল।
সেখান থেকে ঠাকুর নমস্কার করে বেরিয়ে গেছিলাম নেক্সট প্যান্ডেল দেখবো বলে। তো এই প্যান্ডেলটা তো মানে কি বলবো আমি, কি মানে অসাধারণ, মানে বলার কোনো ভাষাই নেই, এত সুন্দর প্রত্যেকটা প্যান্ডেল এক সে বাড়কর এক, এত সুন্দর। এটা কিন্তু ঘোষপাড়া রবীন্দ্র সংঘের প্যান্ডেলটা বাইরের থেকে দেখেই যেন আমার একটা গেস করতে পেরেছিলাম যে খুব সুন্দর করবে। আর ভেতরে ঢোকার পর তোমরা দেখো, মনে হচ্ছে না কাচের প্যান্ডেল দেখছি। আমার কিন্তু মনে হচ্ছিলো মানে চোখের সামনে যেন কাচ লাগানো, প্রত্যেকটা সাইডে সাইডে, প্রত্যেকটা ধারে ধারে। এত অসাধারণ প্যান্ডেল, মানে এরকম একবার এই প্যান্ডেল, এরকম টাইপের একটা প্যান্ডেল দেখেছিলাম কল্যাণীতে দুর্গাপুজোর সময়, আর সেকেন্ড আমি দেখলাম এইখানে। অসাধারণ প্যান্ডেল, মাইন্ড ব্লোয়িং প্যান্ডেল। মানে এই প্যান্ডেলটা যারা মিস আউট করেছে তারা কী বা দেখেছে, কিছুই দেখেনি। অসাধারণ করেছে এই প্যান্ডেলটা। আর মূর্তিটা তোমরা দেখলেই কত সুন্দর মূর্তি। সেইখান থেকে ঠাকুর নমস্কার করে বেরিয়ে চলে এসেছিলাম হচ্ছে বাঁশবেড়িয়া স্টেশনে। খুব গ্রাম্য অঞ্চল বিশ্বাস করো, সেখান থেকে আমাদেরকে ব্রিজ টপকে বাঁশবেড়িয়া স্টেশনে আসতে হয়েছে। ওইখান থেকে ট্রেন ধরে আমরা চলে গেছিলাম ব্যান্ডেলে। আর ব্যান্ডেল থেকে এসকেলেটার করে উঠে যাচ্ছিলাম। অনেক বছর পর আমি ব্যান্ডেলে যাচ্ছি, তো ফার্স্ট টাইম আমি এখানে এসকেলেটার দেখে তো পুরোপুরি অবাক হয়ে গেছিলাম। তো সেখান থেকে এসকেলেটার করে উঠে গিয়ে আমরা একটা অটো ধরলাম। ফার্স্টে ওরা 300 টাকা চাইছিলো, বলছিলো রিজার্ভ করে যেতে হবে কারণ চুঁচুড়ায় ঢুকতে দেয় না। আমরা ওখান থেকে অন্য টোটো মানে অন্য অটো ধরে গিয়েছিলাম, যেখানে শুধুমাত্র 25 টাকা করেই ভাড়া নিয়েছিলো। সেইখান থেকে চুঁচুড়ায় গিয়ে ট্রেন ধরে আমরা এসেছিলাম নৈহাটিতে। নৈহাটিতে এসেই দেখলাম ঠাকুর বিসর্জন হচ্ছে, মানে অলরেডি একটা কার্তিক ঠাকুর বিসর্জন দিচ্ছে। একটুখানি রোলও খেয়ে নিয়েছিলাম, প্রচণ্ড খিদে পাচ্ছিলো বলে। আর তারপরে লঞ্চ ধরে আমরা ফিরলাম হচ্ছে বাড়ি। প্রচণ্ড টায়ার্ড ছিলাম। তো চলো ভিডিওটা এত অবধিই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও। বাই।